আসসালামু আলাইকুম, পারভিন ব্লগস থেকে সবাইকে সুস্বাগতম। আজকে রান্না বান্নায় আছে মুরগির মাংস, সিম আলু টমেটো দিয়ে শিং মাছ, বেগুন আলু দিয়ে ভাজি, লইট্টা শুটকি ভুনা, ডিম ভুনা, ডাল, এই ভর্তা, ভাত, রুটি। এই হলো আজকে খাওয়া দাওয়া। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, পারভিন ব্লগসের পাশেই থাকুন। Like, comment, share এবং সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি ক্লিক করে দেবেন। অ্যান্ড আমার জন্য সবাই কদরের দিন, আমার জন্য সবাই দোয়া করবেন, আমার ব্লগটার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমি আমার সবার জন্য দোয়া করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, পারভিন ব্লগসের পাশেই থাকুন, আমার জন্য দোয়া করুন, like, comment, share এবং সাবস্ক্রাইব করে দেবেন অ্যান্ড বেল আইকনটি ক্লিক করে দেবেন। আজকে রান্না বান্নায় মুরগির মাংস, সিম আলু টমেটো দিয়ে শিং মাছ, বেগুন আলু ভাজি, শুটকি ভুনা, ভাত, ভর্তা, ডাল ভুনা, ডিম ভুনা, রুটি। এই হলো আজকে খাওয়া দাওয়া। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, পারভিন ব্লগসের পাশেই থাকুন। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। সবাই like, comment, share করবেন। সবাই like, comment, share করবেন। Like, comment, share এবং সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি ক্লিক করে দেবেন। আল্লাহ হাফেজ।